এত অসুস্থ, কালকে দেখলাম এক বক্তব্য দিতেছে, মুরব্বীরা সব চেয়ারে বসে রয়েছে, হ্যাঁ টেবিলের উপরে খাড় হয়েছে, হার হইয়া বক্তব্য দিতেছে। নাম কি? আমির হামজা না? ও তো অসুস্থ, ওকে ট্রিটমেন্টের প্রয়োজন। রাশমিকা মান্দানার বিয়ে হওয়ার পর তার মনটা খুব খারাপ। কি বলে এগুলো, বানিয়ে বানিয়ে কথা বলে, আজগুবি কথা বলে, মিথ্যা কথা বলে। আমার জীবনে এমন চাপাবাজ মিথ্যাবাদী ওর মতো আমি জীবনে কাউরে দেখি নাই। এ একটা ভালো কথা কইছে রে, কি তারে সবজি ফাঁক না বললাম আজকা। বাপ রে, আমি তো মনে হচ্ছে কিছু বুঝে না, সবজি বুঝে দেখা যায়।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিবে। দুইটা জান্নাত বলতে জান্নাতের কিছু গ্রিল আছে, শিক আছে, গ্রিল আছে, গ্রিল লম্বা লম্বা। একটা গ্রিল যদি বিক্রি করেন সারা পৃথিবী 70 বার কিনা যাবে, এত দামি। সুবহানাল্লাহ রে। এমন সুন্দর জান্নাতের মধ্যে দিবে কারে জানেননি? যারা আল্লাহরে ভয় করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেননি? নরম না গরম? বাপ রে বাপ, না ভয় তো পাওয়া বড় কথা না তো। যে রাস্তা দিয়ে উমরের জীবনে একবার গেছে, কিয়ামত পর্যন্ত এই রাস্তা দিয়ে শয়তান ডরও যাইতো না। শয়তান মনে মনে উমরের যে ভাবার কবর থেকে উঠতে আমার জুতা দিয়ে ফিরাইব। শয়তানও বুঝে আল্লাহর প্রেমিকদের পাওয়ার, আর আমরা মানুষ বুঝে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম না গরম? কিন্তু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা ছিলেন তিনি। সারা পৃথিবী ঘুরা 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 ঘুরা। আমগো দেশের নেতারা রাতের বেলা এসি দিয়া লাগায়া ঘুমায়, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘরে ঘরে যাইয়া পাশে যাইয়া দাঁড়ায়া থাকতেন। যদি কোনো ঘরের মধ্যে কান্নার আওয়াজ শুনতেন, পেটের ক্ষুধার কান্নার আওয়াজ শুনতেন, তিনি নিজে মাথার মধ্যে আটা নিয়ে ঘরের ভিতরে খাবার পৌঁছাইয়া দিতেন।
আল্লাহু আকবার। শুধুমাত্র তাই না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার শাসন আমলে যদি একটা কুকুর পানির অভাবে কষ্ট পায়, আমি আল্লাহর দরবারে আমার জবাব দেওয়া লাগবে। এই হলো উমরের চরিত্র। আজকে আমাদের স্লোগান হলো এমকে পবিত্র, কিন্তু চরিত্রে প্রবলেম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মুখের কথা শুনলে মনে হবে আল্লাহর ওলি, ভিতরে শয়তানি আছে না নাই? ভিতরে মনে মনে আয়া লই, এরপর একটা পরে, এখন রং পাল্টা থাকবা, রং পাল্টা, রংটা শুধু পাল্টা, আয়া লই। দেশের মানুষ এখন সচেতন। কথা কন ঠিক না বেঠিক? ইমানের দাম বেশি না টেহার দাম বেশি? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার প্রোফাইলে যদি আপনারা দেখেন, বাংলাদেশে কত গুরুত্বপূর্ণ ফোন আমার কাছে। হালি শুধু বলে আমি কি চাই, আমি কইছি আমি নবীর প্রেম চাই, don't disturb me. আমি দেশপ্রেমিক, আমি দেশকে সঠিকভাবে ধারণ করি, আমি ধর্মকে সঠিকভাবে লালন করি। ধর্মদ্রোহী, দেশদ্রোহী দুইটাই আমার সার্বভৌমত্বের জন্য শত্রু। আওয়াজ আসতে খাইলেছে মনে, বুঝাইলেছে মনে, ফিডে মর দিয়া বুঝাইলেছে। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এ তাহিরি করি কিও পাই। ও গেছে আগের মুরব্বীরা, এখন কয়জন মুরব্বী মাঝখানে বসা। বেড়াটা যদি 5 পাস হইতো, বাপটা যদি 5 পাস হইতো, গড়টার ভিতরে এমন ভাবে সাইলে রাখছে, মাস্টার সর সুলা বুড়া বাপের এক দাঁতের বুঝো বুঝে নাই। আর যেই মাত্র বাপটা কবরে গেছে গা, যেই ডাইল ধরে সেই ডাইলি ভাঙ্গে পড়ে, আবেগে চলে, বিবেক গড় থেকে উঠতে গেছে গা। কথা কন ঠিক কিনা? নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া, এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জালি দয়ালের দয়ার অভাব নাই, দয়ার মালিক রে। আহ হাই রে, ও বিটিকাল মিনার বাবা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা লোক আইসা বলছে, ওমর তুমি কোন নবীর পিছনে ঘুরো যেই নবী একটা পাগল? নাউজুবিল্লাহ। অনেকে ঠুট লড়ে না, তাকে নাউজুবিল্লাহ কোন। নবী কি পাগল? আল্লাহ কয় তোমাদের বন্ধু পাগল নয়, তোমাদের সাথী পাগল নয়। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বাবা কি কইছেন আবার কোন? দ্বিতীয়বার বলার পর কোষের ভিতর থেকে তলোয়ারটা বাইর করছে, আব্বা আমার ঈমান, আমার জান, আমার প্রাণ রহমাতুল আলামিনকে পাগল বলেছেন, এই দুনিয়াতে থাকার আপনার অধিকার নাই। কোষের ভিতর থেকে তলোয়ারটা বাইর কইরা নিজের বাপের কেল্লাটা দেহ থেকে আলাদা কইরা দিছি। আল্লাহু আকবার। কি বুঝলেন ঈমান কি জিনিস? সবাই কি নরম থাকবো নাকি? সবাই কি নরম থাকবো? কেউ উমরের চরিত্র পাইব? আমি নরম থাকতাম পারি না। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গরম ছিলেন। এক ব্যক্তি আয়েশা কই, ওমর আমার নবীর কাছে গিয়েছিলাম একটা বিচারের কাজ কইরা দেওয়ার জন্যে, আমার নবী যেইভাবে বিচারটা করছে আমার পছন্দ হয় নাই। নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ওমর, ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, নবী বিচার করছে তুমি কি মানো না? কয় না, আমার মন মতো হয় নাই। এবার ওমর ডাক দিয়ে কয়, আমি করলে তোমার মন মতো হইব নি? কয় হইব, আপনি যেমনে করবেন আমি এমনি মানবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বান্দা শুনো, আমার নবী বিচার করছে যার মন মতো হয় নাই, আমি ওমরের বিচার হলো তার এক দেহ থেকে কল্লাটা আলাদা করে দেওয়া। যে নবীর বিচার মানে না সে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা?
বিচার কি জিনিস, কি জিনিস?
এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি বলতেছেন একটু দেখি সমাজের রাখালদের অন্তরে আল্লাহর ভয় কেমন আছে। উনি পরীক্ষা করার জন্যে রাখালের কাছে গিয়া বলতেছেন, রাখাল আমি তো খলিফাতুল মুসলিমিন, আমি তো তোমাদের নেতা, মেহেরবানি করে আমার একটা উট দিয়া দাও, একটা দুম্বা দিয়া দাও। এবার রাখাল ডাক দিয়ে কয়, না আমি দিতে পারবো না।